আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা যারা খামারে আছি বা কৃষিকাজ করি তাদের জন্য বৃষ্টি বিলাসিতা নয়, কারণ আমাদের বৃষ্টিতে কাজ করা অনেক কষ্ট হয়ে যায়। কারণ আমরা মানুষ যদি একবেলা খাবার না খাই আমাদের কোনো সমস্যা না থাকতে পারি, কিন্তু একবেলা গরুকে খাবার না দিয়ে থাকা যায় না। তো আজকে সকাল প্রায় সাতটা থেকে বৃষ্টি, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, বৃষ্টি কমার কোনো নামই নেই। আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে। জমিতে কিন্তু পানি ছিল না। গতকালকে যে ঘাস কাটছি প্রায় খালের মানে খাল বলেন বা বিয়া বলেন, ওই খালের প্রায় দু তিন ফুট নিচে পানি ছিল। আর আজকে বৃষ্টিতে এমন পরিমাণ বৃষ্টি হয়েছে প্রায় জমিতে পানি উঠে গেছে। তো গরুকে তো না খাইয়ে রাখা যাবে না। তো আগে যে লোকটা ঘাস কাটতো ওই লোকটা আসে নাই। তো দুদিন ধরে আমি মেশিন দিয়ে ঘাস কাটতেছি। তো আগে মেশিনটার মধ্যে ওই যে ইয়াটা ছিল না, ওই গাছগুলো যে এক পাশে পরে ইয়াটা লাগানো ছিল না, পরে গতকালকে লাগাইছি, আলহামদুলিল্লাহ এখন গাছগুলো অনেক বাজে বাজে পড়তেছে। তো একটা ভাই আমাকে বলছিল যে এইগুলো লাগাই নিয়ে তাহলে ভালো হবে, তো লাগাইছি আলহামদুলিল্লাহ। ভাইকে অনেক ধন্যবাদ এ ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এখন ঘাস কাটতেছি, কোনো ঝামেলা হয় না, ঘাস অনেক বাজমতোই পড়তেছে। আর বিশেষ করে এই মেশিনটা সম্পর্কে আপনারা অনেকেই অনেক কিছু জানতে চাইছেন যে কত টাকা দিয়ে কিনছি বা কোথা থেকে আনছি, এটার ভালো খারাপ দিকগুলো কি একটু বলার জন্য। তো মেশিনটা হচ্ছে হোন্ডা কোম্পানির G X thirty five four stroke, এটা হচ্ছে অরিজিনাল হোন্ডা যেটা ওইটা। আর এটা কিনছিলাম হচ্ছে আপনার তেইশ সালের জুন মাসে কিনছিলাম। কেনার কেনার দাম ছিল আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমি ঢাকা খিলক্ষেত থেকে আনছিলাম, আননো ট্রেডিং কোম্পানি থেকে। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোন বেশি একটা সমস্যা হয় নাই, শুধু ওই বেলেটগুলো নষ্ট হয়, তো বেলেটগুলো চেঞ্জ করা লাগে আর কি। তো দুই বছর হয়ে যেতেছে প্রায়, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই সার্ভিস দিতেছে। তো আপনি আধা ঘন্টা ঘাস কাটলেই পনেরো বিশ টাকা গরুর ঘাস কাটতে পারবেন আধা ঘন্টায়। তো আজকে সাড়ে বারোটা দিয়ে গিয়েছিলাম জমিতে, যাওয়ার পরে একটা পর্যন্ত ঘাস কাটছি, আধা ঘন্টা ঘাস কাটছি, প্রায় পনেরো থেকে ষোলো আটি ঘাস কাটছি। আর গাছগুলো দেখতেছেন যে আলহামদুলিল্লাহ কি সুন্দরভাবে বাজে বাজে পড়তেছে এখন। তো আগে বাজে বাজে পড়তো না, কারণ আগে ওই ফ্রেমটা লাগানো ছিল না। তো এই দুই দিন এসে ফ্রেমটা লাগাইছি, আলহামদুলিল্লাহ এখন অনেক কষ্ট কম হইতেছে আমার। তো যারা এই মেশিনটা কিনবেন কিনতে পারেন, সমস্যা নাই। এখন হয়তো বা দামটা একটু কম বেশি হইতে পারে, কারণ আমি কিনছিলাম পঁচিশ হাজার পাঁচশো টাকা, এখন কম হতে পারে আবার বেশি হতে পারে। আর যেগুলো চাইনা, মানে হোন্ডা কোম্পানির মধ্যে ফুল স্টক কোনো চাইনা মেশিন আছে, ওইগুলো অনেক কম দামে পাওয়া যায়, ওইগুলো আমি বলতে পারবো না। তবে আমারটা অনেক অরিজিনাল, গ্যারান্টি সহকারে আনছি, আল্লাহর রহমতে এমন তো সমস্যা হয় নাই। শুধু ওই মাঝে মধ্যে ওই ব্লেডগুলো নষ্ট হয়, কারণ ওই জমিতে যে কোনো ওই ইট বা পাথর থাকে এগুলোতে লাগলে ব্লেডগুলো একটু ক্ষয় হয়ে যায়, মানে এইগুলো একটু নষ্ট হয় আর কি। তবে আমি অনেক বর্তমানে ব্লেড এক নাম্বারটা ইউজ করতেছি, এটা চোদ্দোশো টাকার একটা ব্লেড, এক নাম্বার ব্লেড ইউজ করতেছি। এখন পর্যন্ত প্রায় ছয় মাস হয়ে গেছে ব্লেডটা লাগাইছি, এখনও ব্লেডটা নষ্ট হয় নাই। আর প্রথম ওই দুই নাম্বার ব্লেডগুলো ছিল, সাথে যে ব্লেডগুলো থাকে তো ওইগুলো নষ্ট হয়ে যেত। তবে আলহামদুলিল্লাহ আপনি যারা কিনতে পারেন, কিনতে চাচ্ছেন বা কিনবেন, কিনতে পারেন, সমস্যা নেই, মেশিনটা অনেক ভালো।
তো আলহামদুলিল্লাহ আজকে ঘাস কাটা প্রায় শেষ, এখন পানি খাইয়ে নিতেছি। তো পানি খাওয়াই একটু রেস্ট করার পরে আটিগুলো বাঁধবো, বাঁধ দেওয়া তারপরে নিয়ে যাবো বাড়িতে। কারণ আমি তো খামারে একলা কাজ করি, এই জন্য সব কিছু একাই সামলাতে হচ্ছে বর্তমানে। আর এগুলো আটি বাঁধার পরে একলাই নিয়ে যাবো বাড়িতে, কারণ আমার সাথে কাজ করার মতো এখন বর্তমানে কেউ নাই। একটা লোক ছিল আগে, উনি চলে গেছে আমার না বললেই। তবে আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রাখেন এবং আমার খামারে বারাকা দান করেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আর নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার ক্যামেরাম্যান নাই। তো আজকে আমার বাগিনা স্কুলের ছুটি ছিল, এই জন্য ওরা বললাম যে চলো আমার একটা ভিডিও করে দিবা। পরে ও আমার সাথে গেছিলো, পরে ওরে নিয়ে আজকে ভিডিওটা মূলত বানাইছি। দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ ঘাস কাটছি আজকে, প্রায় ত্রিশ মিনিটের মতো ঘাস কাটছি, প্রায় ষোলো আটির মতো। এখন সবগুলা ঘাস আটি বাঁধবো, বাঁধার পরে বাড়িতে নিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
হুম। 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 হ্যাঁ।